আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। তো প্রতিবারের মতো চলে এসেছি আপনাদের মাঝে আর একটা এই তো নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আর এই তো ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়েছি। আর আজকে ঘুম থেকে একটু দেরিতে উঠেছি, তাই অফ ক্যামেরায় তাড়াতাড়ি নাস্তা বানিয়ে নিয়েছি। আর নাস্তা বানিয়ে বাপ ছেলেকে খেতে দিয়েছি। আর এই তো চা করার জন্য দুধ শেষ হয়ে গিয়েছিল, আর এখন দুধটাকে রিফিল করে নিচ্ছি। আর রাতে একটু কম ঘুম হয়েছিল, সেজন্য সকালে উঠতে দেরি হয়ে গিয়েছিল, তাই এখন তাড়াহুড়ো করে সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর আজকে আমার নাস্তা খেতে ভালো লাগছে না। আর আজকে রুটি দিয়ে, গরুর মাংস দিয়ে আমার কাছে একদম ভালো লাগতেছিল না, তাই চা বসিয়ে টেবিলটাকে মুছে নিচ্ছি, তারপর আমি নাস্তা করে নেব। আর এই তো টেবিলটাকে কয়দিন পর পরই মোছা লাগে, আর প্রতিদিনই আমি হালকা পাতলা মুছে নিই, আর কয়েকদিন পর পর ঘষে মেজে পরিষ্কার করে নিই। আর ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই তো আমি টেবিলটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন এই তো আমি খাটের উপরটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন বিছানা চাদরটাকে আমি চেঞ্জ করে নেব। আর বিছানা চাদর ইদানিং অনেক ময়লা হয়ে যায়, আমার ছেলে খুব লাফালাফি করে, ছোট বাচ্চা থাকলে এরকমই করে। আর যেহেতু একটু এটা সাদার মতো আর তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, আর বিছানার চাদর যদি বেশি ময়লা হয়ে যায় তাহলে আমার কাছে দেখতে ভালো লাগে না। মাঝে মধ্যে সপ্তাহের মধ্যে দুইবার চেঞ্জ করা লাগে বিছানার চাদর। যাই হোক, এই তো বিছানার চাদরটাকে আমি এখন বিছিয়ে নিয়েছি। আর ঘুম থেকে উঠে যদি বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিই তাহলে পুরা ঘরটাকে দেখতে সুন্দর লাগে। একটা পরিষ্কার পরিপাটি সংসার সবারই দেখতে ভালো লাগে, মনেরও শান্তি যোগায়, চোখেরও শান্তি যোগায়। আর ঘুম থেকে উঠতে একটু দেরি হলে সব কাজেরই দেরি হয়ে যায়, তারপরও চেষ্টা করি দুপুরের আগে আমি সংসারটাকে গুছিয়ে দুপুরে রান্নাবান্না শেষ করে নেই।
একটা সংসার গোছাতে শরীরের শক্তি লাগে না, মনের শক্তি, মনের জোরে আসল। সংসারের কাজগুলো মনের জোরে করে নিচ্ছি। আসলে জীবনে শারীরিক ও মানসিক শান্তি না থাকলে কোনো কিছুই করতে ভালো লাগে না। সত্যি বলতে যদি মন ভালো থাকে কাজকর্ম করতে ভালো লাগে, আর মন ভালো না লাগলে কাজকর্ম করতে ভালো লাগে না। আর শরীর যতই অসুস্থ থাকুক না কেন, মন ভালো থাকলে সর্বদিক ভালো থাকে। মনের দিক থেকে যদি কোনো অশান্তি থাকে, হতাশা থাকে বা খুব বেশি ক্লান্ত থাকে, দেখবেন পৃথিবীর যত কিছুই ভালো হোক না কেন কোনো কিছুই ভালো লাগে না। জীবনে চলতে গেলে শারীরিক শান্তি, মানসিক শান্তি দুইটাই প্রয়োজন হয়। যাই হোক, এ তো মা ছেলে মিলে আম খাচ্ছি। আর আমগুলা হলো একটু কাঁচা কাঁচা আম। এরকম আদা কাঁচা পাকা আম মরিচ দিয়ে লবণ দিয়ে খেতে ভালো লাগে। আর আমার দুই ছেলে খুব পছন্দ করে। আর আমগুলো খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর আমি বেশি টক খেতে পারি না, একটু মিষ্টি একটু টক টক হলে খেতে ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে তো দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এখন আমি ডালটাকে বাগার দিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরা ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, আর এখন এটাকে আমি বাগার দিয়ে দেব। আর টমেটো দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব। এই দুই পদ দিয়ে দুপুর এবং রাতের খাবার হয়ে যাবে। আর আমার ছেলের টমেটো তরকারি হলে তো কোনো কথাই নেই, সাথে মাছ। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে কাজ করার প্রতি আগ্রহ বাড়িয়ে দেয়। আর অনেক আপুরা আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আরও নতুন দিনের ভিডিও বানাতে উৎসাহ যোগায়। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আমার কাছে মাছ তরকারি কোনো কিছু ভালো লাগে না, আমার কাছে শুটকি, শাক ভর্তা এগুলো ভালো লাগে। আমার ভালো না লাগলেও তো সংসার, আমার ছেলে আছে, তার বাবা আছে, তাদের জন্য রান্না করতে হয়। আমি অন্য কিছু দিয়ে খেয়ে নেব। একটা নারী তার সংসারের জন্য কত কষ্ট করে, কত কিছু সহ্য করে, তারপরও কারো কাছে মুখ ফুটে বলেন না, না খেলেও বলে না, তারপরও সংসারটাকে ভালো রাখার জন্য চেষ্টা করে। তারপরও দিন শেষে আমরা নারীরা শুনি যে আমরা সংসারের জন্য কি করি। একজন নারী তার সংসারটাকে কতটা পরিশ্রম দিয়ে তা ভালো রাখার চেষ্টা করে, দিন শেষে তাদের কোনো অভিযোগের শেষ থাকে না। এই হলো নারীদের জীবন। যাই হোক, কথা বলতে বলতে তো আমার তরকারি কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে কতক্ষণ পর ফুটিয়ে নামিয়ে নিব। আর আজকে আমি টমেটো দিয়ে আলু দিয়ে যে রান্না করলাম, আর টমেটোটা ছিল ফ্রোজেন গালানো টমেটো, ঠিক সে আগের মতোই স্বাদ লাগে যদি এটাকে গালিয়ে ফ্রিজের মধ্যে রাখা যায়। আর আস্ত টমেটো রাখলে সেরকম মজা লাগে না রান্না করার পর। তাই আমি এখন সব সময় যখন ফ্রোজেন করি টমেটো, তখন এটাকে গালিয়ে বক্সের ভিতরে রেখে দিই, তখন সব কিছু তরকারির মধ্যে দিলে তখন সে আগের মতোই স্বাদ লাগে। যাই হোক, কথা বলতে বলতে তো আমার দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছে।
আর এই তো এটা হলো এর আগের দিনের ভিডিও। যেহেতু আমি একদিন পর পর ভিডিও আপলোড করি, তাই দুই দিনের ভিডিও একসাথে। এটা আগের দিন বিকেলে আমি নাস্তার জন্য পাস্তা সিদ্ধ করে নিচ্ছি। আর মনে চাইছিল না যে বিকালে আমি পাস্তাটা রান্না করি, তারপরে কি করব, আমার ছেলে যেহেতু মাদ্রাসা থেকে বাসায় আসবে, তারপরও কষ্টকে কষ্ট মনে না করে ছেলে মেয়ের খুশির জন্য এই তো নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর আমার ছেলেরা তো খুব মজা করে খেয়েছে, তাই সব বাবা মায়ের কাছে খুশি লাগে যখন তার ছেলে মেয়ে খুশি থাকে। যাই হোক, এই তো পাশের চুলায় আমি পাস্তাটাকে সিদ্ধ করে নিচ্ছি, আর এদিকে আমি চিকেনগুলোকে তেল মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আর আজকে পাস্তার মধ্যে একটু জালটা বেশি দিয়েছি, জাল না হলে পাস্তা বেশি একটা মজা লাগে না। যাই হোক, এই তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন পাস্তাগুলোকে দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে সস দিয়ে নামিয়ে নেব। আর এখনকার ছেলে মেয়েরা পাস্তা, নুডলস, পিৎজা, বার্গার এগুলি পছন্দ করে। আর আমার কাছে আগে পাস্তা, নুডলস এগুলো ভালো লাগতো, এখন ভালো লাগে না। আর নিজের কাছে ভালো না লাগলেও ছেলে মেয়েদের পছন্দের রান্না করে নেই, কারণ ছেলে মেয়ে তো মজা করে খায়। বিশেষ করে আমার ছোট ছেলে খুব মজা করে খায়। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।